হ্যালো ফ্রেন্ডস, আমি কৃষ্ণেন্দু আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ক্লাস। যে ক্লাসটা আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন। আমরা প্রত্যেকদিন রাত্রি 9টায় এই সেশনটা করছি। এখানে 1000 কোয়েশ্চেন থাকছে, 1000 প্রশ্ন থাকছে। 1 2 3 4 করে প্রতিটা কোয়েশ্চেনকে আমরা রাখছি, তোমাদেরকে এটা থাকতে হবে সাথে। আমরা চাইছি তোমরা ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেনের সাথে পরিচিত হও, অবশ্যই তোমরা বিভিন্নভাবে প্র্যাকটিস করছো এবং সাথে প্র্যাকটিসের জায়গাটা যাতে আরো ভালোভাবে তৈরি হয় সেই জায়গাটাকে আমরা নিয়ে আসতে যাচ্ছি। তো এই জন্য আমার প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। যারা নতুন বন্ধু আছো, কারণ অলরেডি আমরা দেখছি অনেকেই ক্লাস দেখছে কিন্তু এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেনি, তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও, কেন তোমাদের সাপোর্ট বা তোমাদের পাশে থাকা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। যারা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছো বা দেখো আমাদের রেগুলার ক্লাস, তাদের কাছে অনুরোধ তোমরা একটু এই চ্যানেলটা বা এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দাও, কারণ প্রচুর বন্ধুরা রয়েছে যারা ইংলিশটাকে একটা ভয়ের জায়গা মনে করে। আমরা এই 1000 যে কোয়েশ্চেন দিচ্ছি, 1000 কোয়েশ্চেনে কিন্তু তোমাদের অনেক অনেকটা হেল্প হতে পারে। তো সেই জায়গা থেকে আমার প্রত্যেকের কাছে এটা অনুরোধ থাকবে যে অবশ্যই তোমরা পাশে থাকবে এবং সাথে থাকবে। তাহলে কি হবে, তাহলে আমরা ডেফিনেটলি আরো ভালো ভালো ক্লাস দিতে পারবো। কমেন্ট করে জানাবে ক্লাসগুলো কেমন লাগছে, তোমাদের মতামত কি, তোমাদের যদি কোনো টপিকে কোনো জায়গায় মনে হয় যে এই জায়গাটাতে আমার ক্লাস দরকার, তোমরা জাস্ট লিখবে, কমেন্ট সেকশনে লিখবে যে এটার উপরে ক্লাস নিয়ে আসবো, আমি ডেফিনেটলি সেটার উপরে ক্লাস নিয়ে আসবো, কারণ এই চ্যানেলটা তোমাদের চ্যানেল, তোমাদের জন্যই সবকিছু। তো সেই জায়গাটা আমার প্রত্যেককে বলার থাকবে। তো চলো আমরা সেশন শুরু করব আজকে প্রত্যেককে সাথে নিয়ে। আমি আবার বলছি, আমরা যদি আগের ক্লাসগুলো না দেখেছো, ইংলিশ বুস্টার নাম দিয়ে একটা প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, সেই প্লেলিস্টে কমপ্লিট তুমি ক্লাসগুলো পেয়ে যাবে, আগের যা ক্লাস আছে সব ক্লাস পেয়ে যাবে, তাই ওটা নিয়ে কোনো চাপের জায়গা নেই। আরেকটা কথা, ক্লাসগুলোকে দেখতে হবে, দরকার হলে খাতায় তুলে নাও, খাতায় তুলে নাও যে যে প্রশ্ন, কারণ অনেক ভালো ভালো প্রশ্ন, বিভিন্ন রাজ্যের প্রশ্ন, বিভিন্ন পরীক্ষার প্রশ্ন, যেগুলো খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের প্রত্যেকের জন্য, তো সেটাকে দেখতে হবে। তো let's start, প্রত্যেককে সাথে নিয়ে সেশন শুরু করব। দেখো 61 নাম্বার কোয়েশ্চেন আছে, এখানে কি রয়েছে, এখানে যেটা রয়েছে I arrive at the decision in consultation dash my colleagues. এখানে প্রশ্নটাতে অপশনে কি আছে, অপশনে যদি আমরা দেখি এখানে অপশনে আছে টু, বাই, অফ, অ্যাবাউট। আমি এই জায়গায় কোনোটার সাথে একমত হতে পারছি না, অপশনে ডিস্টার্ব আছে। এখানে তুমি বাই বলতে পারো বা অফ বলতে পারো, এটা সব থেকে বেস্ট হবে উইথ করলে। এটা রাইট আনসার যদি উইথ করো সব থেকে ভালো হবে। উইথ তো অপশন এখানে নেই, কিন্তু আমি বলবো with, consultation with my colleagues, it should be with. হ্যাঁ, এটা উইথ হবে, উইথ হবে, উইথ হলে অনেক বেটার হবে, অনেক বেটার হবে। মানে আমি এই ডিসিশনটাতে এলাম আমার সহকর্মীদের সাথে আলোচনা করে, তো এটা সহকর্মীদের সাথে এটা তো অন্যভাবে আসবে না। তোমাদের মতামত জানাবে। আমি আবার বলছি, তোমাদের যদি কোনো জায়গায়, আমি আমার প্রতিটা স্টুডেন্টকে বলি, আমি যেটা বলছি সেটাই মেনে নিতে হবে এরকম কোনো দায় নেই। তোমার মনের মধ্যে যদি আরো কোনো অন্য এক্সপ্লেনেশন থাকে অবশ্যই আমাদেরকে বলবে। তুমি আমায় ক্রস করবে যে না এই জায়গাটা আমি আপনার সাথে মানতে পারছি না, হ্যাঁ ডেফিনেটলি আমি এখানে আলোচনা করছি মানে এরকম নেই, আমার এরকম কোনো অধিকার নেই যে তুমি একটা প্রশ্ন করবে বা তুমি একটা ডিসিশন জানাবে সেটাকে পুরোপুরি নেগেট করে দেওয়া। আমি এই জন্য বলছি, বারবার বলছি, তোমাদের যদি অন্য মনে হয় স্যার এটা কেন হলো না, ডেফিনেটলি বলবে, আমি সেটা আনসার দেওয়ার চেষ্টা করবো। নেক্সট দেখো 62 নম্বর question, several people saw the thief to snatch the jewellery. বহু লোক দেখেছে চোরটাকে জুয়েলারিটা নিয়ে যেতে। তো several people saw the thief to snatch the jewellery, এটা কি হবে? Several people saw the thief, দেখো টু স্ন্যাচ হবে না, এখানে স আছে, টু স্ন্যাচ আসবে না। টু স্ন্যাচ মানে হচ্ছে এটা ইনফিনিটিভ, তো এটা সেই জায়গাটা কোনোভাবেই আসবে না, এটা মাথায় রাখতে হবে না, এটা আসবে না। তাহলে এখানে শুধু স্ন্যাচ হবে, শুধু স্ন্যাচ হবে, ভুল আছে এটা, এই জায়গায় কিন্তু টু মানে ইনফিনিটিভ টু আসবে না। তাহলে এটা কি হবে? সেভারেল পিপল, বহু লোক দেখেছে চোরটাকে জুয়েলারি নিয়ে যেতে, অতীতের ঘটনা, টু স্ন্যাচ আসবে না। চলে আসি next, the boy which came to see me this morning had come from Agra, that whom who. দেখো the boy which, একটা ব্যক্তির ক্ষেত্রে কখনোই হুইচ হয় না, কি হয়? হু হয়। আমরা সবাই জানি ব্যক্তি যখন ব্যক্তির ক্ষেত্রে কখনোই না হুইচ হয় না। হুইচ কিসের ক্ষেত্রে বসে? বস্তুর ক্ষেত্রে, যার প্রাণ নেই তার ক্ষেত্রে বসে। ব্যক্তির ক্ষেত্রে কিন্তু হু বসবে, এটা মাথায় রাখতে হবে। বস্তুর ক্ষেত্রে হুইচ বসবে, হুইচ মানে যেটা। তাহলে যে ছেলেটা আমাকে দেখতে এসেছিল বা আমার সাথে দেখা করতে এসেছিল, সে এই সকালে যে আমার সাথে দেখা করতে এসেছিল আগ্রা থেকে এসেছে, তো এটা হু হবে, অবশ্যই হু হবে। কেন হুইচ হলো না? দ্যাট মানে তো যে, দ্যাট বসে ব্যক্তি বস্তু দুটোর ক্ষেত্রে দ্যাট বসে, বাট যেখানে একদম ক্লিয়ার বলা আছে তো এক্ষেত্রে who would be the better option. Synonym of mirth, mirth মানে কি? মার্থ মানে আনন্দ, সরো, এনথুসিয়াজম, অ্যাডভেঞ্চার, ম্যারিনার্স। এটা রাইট আনসার। সিনোনিম মার্থ কথাটার, সরি মেরিম্যান্ট আছে, হ্যাঁ এটাই রাইট আনসার হবে। আমি একটু অফ হলাম তাহলে বিষয়টা আসবে। হ্যাঁ মেরিম্যান্ট, দেখো আমি মেরিনার পড়ছি। সরো মানে দুঃখ, এনথুসিয়াজম মানে মানে উৎসাহ, অ্যাডভেঞ্চার মানে কি? অ্যাডভেঞ্চার মানে হচ্ছে একটা তোমার যেটা আমরা বলি অভিযান, আর এটা মেরিমেন্ট হবে। মেরিমেন্ট মানে আনন্দ, আনন্দ, আহা কি আনন্দ আকাশে বাতাসে, এটা হচ্ছে মার্থ। তাহলে বোঝা গেল সিনোনিম। চলে আসি নেক্সট, চলে আসি নেক্সট। নেক্সট কি এ রয়েছে আমরা দেখে নেব। নেক্সট রয়েছে সিনোনিম অফ পিভোটাল। পিভোটাল মানে হচ্ছে ক্রুশিয়াল, ইম্পর্টেন্ট, মুভেবল যেটা মুভ করা যায়, কোয়ার্স মানে হচ্ছে খুব জঘন্য, ইলিটারেট মানে হচ্ছে নিরক্ষর। তো এটা পিভোটাল আমরা খুব সহজে বুঝতে পারছি, এটা রাইট আনসার হবে, হ্যাঁ ক্রুশিয়াল, ক্রুশিয়াল।
অ্যান্টোনিম অফ ডেমন, ডেমনের অপোজিট কি হবে? কাইন্ড হার্টেড হবে। ডেমন মানে দৈত্য, চ্যারিটেবল দয়ালু, মানে চ্যারিটেবল মানে হচ্ছে যে অনেক দান ধ্যান করে, সারেন্ডার মানে হচ্ছে বশ্যতা স্বীকার করা, ডিবেস মানে কাউকে ধ্বংস করা বা ইয়ে করা, খালি করা, এই টাইপের। নেক্সট হচ্ছে she dash her grandfather, হতেই পারে এই প্রশ্নটা আসছে। She dash her grandfather মানে সে তার দাদুর মতো দেখতে, হতেই পারে। She has blue eyes, তার নীল চোখ আছে। তা একই রকম দেখতে হওয়াকে কি বলে? রিজেম্বল বলে। আর রিজেম্বলের ফ্রেজাল ভার্ব কি? টেক্স আফটার, সবাই জানে takes after. A post without remuneration, কোনো টাকা বাদ দিয়ে কোনো পোস্ট, এটাকে অনরেরি পোস্ট বলে। ভালো করে বোঝো, অনরেরি মানে হচ্ছে অনরেরি, অনরেরি আর অনারেবল, ভালো করে বুঝতে হবে। অনরেরি আর অনারেবল, অনরেরি আর honourable. A post without remuneration মানে তুমি একটা পোস্টে আছো, তোমার কোনো রেমুনারেশন নেই, তুমি ক্লাবের সেক্রেটারি বা ক্লাবের প্রেসিডেন্ট, তোমার লোকাল যে ক্লাব আছে, পাড়ার ক্লাব আছে, সেখানে তুমি প্রেসিডেন্ট, তুমি কিন্তু তার জন্য you are not paid, you are the president of the club, that doesn't mean that you get some remuneration or salary from the club. No, these are the honorary post. That means without any remuneration, কোনো রেমুনারেশন পাবে না। অনারেবল আর অনরেরি, এই অনার মানে দুটোই সম্মান, অনরেরি মানে হচ্ছে অবৈতনিক, আর অনারেবল মানে সম্মানী। অনারেবল লেখা থাকলে সেখানে তুমি পেমেন্ট পেতেও পারো, but when it is honorary, that means you will not get any kind of remuneration from that particular institute, না পাবে না। ভলেন্টারি মানে কি? ভলেন্টারি মানে হচ্ছে স্বেচ্ছা। সাইনকিওর মানে কি? সাইনকিওর মানে হচ্ছে, সাইনকিওর কথাটার মানে হচ্ছে a post with no work but high salary. অনেক সময় হয় না হাই স্যালারি, প্রচুর টাকা কিন্তু কোনো কাজ নেই, ওটা সাইনকিওর। ঠিক উল্টোটা, ইনভলেন্টারি মানে তো স্বেচ্ছা নয়। তাহলে এ পোস্ট উইদাউট রেমুনারেশন এটা হচ্ছে অনারেরি। ভলেন্টারি হচ্ছে ওই ইয়েটাকে বলে, সার্ভিসটাকে ভলেন্টারি সার্ভিস বলে, পোস্টটা কিন্তু অনারেরি পোস্ট হয়, মাথায় রাখবে। ভলেন্টারি মানেও স্বেচ্ছা, ওখানেও টাকার গল্প নেই, কিন্তু যখন একটা ডিরেক্ট পোস্ট বলে দেবে যে এখানে কোনো টাকা দেওয়া হবে না, সেই ক্ষেত্রে কিন্তু অনারেরি আসবে, এটা যেন মনে থাকে। নেক্সট চলে আসি, দেখো মেনিয়া ফর টকিং, কথা কথা বলার একটা ইয়ে আছে অনেকের দেখবে, প্রচুর বকে, আমরা বলি না এত বকছে কেন, কথার উপর কেবল কথা, শিলিং ছুতে চায়। যে প্রচুর কথা বলে, কথা বিভিন্ন রকমের হয়, কিন্তু অপ্রাসঙ্গিক কথা বলে, এই টাইপের পাবলিক আছে, খারাপ নয়, কিন্তু যখন এটা একটা মেনিয়ার পর্যায়ে পৌঁছে যায়, মানে প্রচুর বকছে, মাথা হ্যাং হয়ে যাচ্ছে, তখন সেই মানুষগুলোকে আমরা ভয় পাই, যেটাকে লোগোমেনিয়া বলে। দেখো পাইরোমেনিয়া মানে আগুনকে ভয়, বিবলিওমন ভয় নয়, সরি, মেনিয়া মানে আসক্তি, ফোবিয়া মানে তো ভয়, এটা মেনিয়া ভয়, যে প্রচুর কথা বলে তো তাকে লোগোমেনিয়া বলে। পাইরোমেনিয়া মানে হচ্ছে আগুনের প্রতি আসক্তি। বিবলিওমেনিয়া মানে হচ্ছে বই পোকা, ওই বুকওয়ার্ম যেটাকে বলে। আর ক্লেপ্টোমেনিয়া মানে হচ্ছে চুরি করার আসক্তি। তো এটা অবশ্যই আমরা বুঝতে পারছি, এটা রাইট আনসার হবে হ্যাঁ লোগোমেনিয়া, রাইট আনসার হবে লোগোমেনিয়া, লোগোমেনিয়া। এরর কারেকশন আছে, even though it was raining bad I went out to go some medicine. দেখো অনেক সময় হয় বাধ্যবাধকতা থাকে, কি বাধ্যবাধকতা? যে প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু আমাকে বাজারে যেতেই হবে, কেন সেটা ওষুধের ব্যাপার। যখন ওষুধের ব্যাপার হয় তখন কিন্তু আমাদেরকে when it is a medical need or medicine need, such types of need is there, then you'll have to go. Whether the weather is fine or not, you'll have to go, because this is connected with the life. It's a life threat. So সেরকমই একটা ঘটনা ঘটেছে, যদিও প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু আমাকে কিছু ওষুধ আনতে তো বাইরে যেতেই হবে। What would be the correct answer? Even though it was raining bad, না হবে না, ব্যাডলি হবে, মাথায় রাখতে হবে ব্যাডলি, এটা রাইট আনসার হবে ব্যাডলি। কেন হবে প্রশ্ন করো, এরকম নয় স্যার বলে দিল হয়ে যাবে, এরকম নয়। আজকে modern system, a student has the right to ask the teacher question that why this is happening, sir, you'll have to explain. আমি আবার বলছি, যদি তুমি কোনো জায়গায় বুঝতে না পারো তার মানে জানবে আমি তোমাকে বোঝাতে পারছি, it's not your fault. Even though it was raining bad, I went out to go get some medicine. এটা raining badly হবে, badly হবে। এমনকি যদিও এটা badly, badly মানে কি প্রচুর মানে খারাপভাবে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো এটা ব্যাডলি হবে। কেন? রেইনিং এটা ভার্ব, আর ব্যাডলি ভার্বকে কে কোয়ালিফাই করে? অ্যাডভার্ব। এটা ব্যাডটা তো adjective. You cannot use an adjective to qualify the verb, no, it's not possible. তো এটা ব্যাডলি হবে, ব্যাডলি হবে। তাহলে এটা আমরা দেখে নিলাম। তাহলে দেখো, আশা করছি ক্লাসগুলো তোমাদের ঠিকঠাক লাগছে, কমেন্ট করে জানাবে। প্লেলিস্ট করা আছে, আবার আসবো নতুন ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, প্রিপারেশন চলতে থাকুক। আর আমাদের ইংলিশ বুস্টারের ক্লাস চলছে, চলবে।